আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বন্ধুগণ, আজকে আমরা আমাদের কেজের মধ্যে সমস্ত মুরগির আইটেমগুলো নিয়ে আলোচনা করব। আমাদের কাছে কয় প্রকার মুরগি আছে এবং কি কি মুরগি আছে এগুলো ইনশাল্লাহ দেখাবো। সবাই সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আমাদের দেশি মোরগ মুরগি নিয়ে আলোচনা করব। আমাদের দেশি মোরগ একটা এবং মুরগি আছে চারটা। তো প্রথম এই যে মুরগিগুলা দেখতেছেন এগুলো হইলো আমাদের বড় মোরগটারই বাচ্চা। এই যে এখানে যেটা দেখতে পারতেছেন এটারই বাচ্চা। মোট পাঁচটা মোরগ এবং মুরগি আছে আমাদের। বর্তমানে এটা আমাদের এই ঘরটার ভিতরে ডিম দিতেছেন। এই যে দুইটা ডিম পারছেন, মোট তিনটা ডিম পারছে, একটা ডিম খাওয়া হয়ে গেছে আর দুইটা ডিম আছে। ইনশাল্লাহ আরো সামনে ইনশাল্লাহ ডিম পারবে। তারপরে আমরা আমাদের ফার্মি মোরগগুলো নিয়ে বলতে গেলে আমাদের এই ফার্মি গরু মোরগ আছে মোট দুইটা। দুইটা থেকে আলহামদুলিল্লাহ দুইটাই ডিম পারতেছে, প্রত্যেকদিন দুইটা করে ডিম দিতেছেন। এবং মুরগিগুলোও দেখতে খুবই সুন্দর। এই মুরগিগুলা মূলত উৎপাদন হয় প্রথমে এগুলা মিশরের মধ্যে উৎপাদন হয়, মিশর থেকে আস্তে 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 এগুলা ছড়ে বাণিজ্যিকভাবে আসে। এবং তাদের যে প্রথম যে একটা গুণ আছে যে এই মুরগিগুলা কেজির জন্য লালিত পালিত করা হয়, মূলত তারা আঠারো মাস লাগাতার ডিম পারে, আঠারো মাস লাগাতার ডিম পারে, যা একজন ব্যবসায়িক বা যারা এই মুরগিগুলো লালিত পালিত করে তাদের জন্য খুবই লাভজনক হয়, যারা নিয়মিত পালন করতে পারে। তাছাড়া আমাদের কাছে আছে আসলি মোরগ, যেটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সুপ্রসিদ্ধ একটি মোরগ। এটা আমাদের কাছে আছে একটি বাচ্চা আছে, তিনটি বাচ্চা ক্রয় করছিলাম, তিনটিতে দুইটি মারা গেছে আর একটা আছে। এই মোরগটা দেখতেও সুন্দর এবং তার প্রসিদ্ধতার একটা কারণ হলো যে সে এই মোরগটার ফাইটিংয়ের জন্য খুবই প্রসিদ্ধ। এবং এই মোরগটা দেশের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে আমরা দিকে সরাইল্লা মুরগি পরিচিত বলে মনে করি এবং এটা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে প্রায় জায়গার মধ্যে এটা দেওয়া ফাইটিংয়ের রিস্ক দেওয়া হয়। তাছাড়া আমাদের কাছে আছে তিতি মোরগ, যেটাকে পাখিও অনেকে তিতি পাখ তিতির পাখিও বলে, অনেকে মোরগও বলে। তো এটা দেখতেও খুবই সুন্দর হয় এবং এটার গুণান্বিতর দিক দিয়ে এটা প্রত্যেক বছরে প্রায় একশো পঞ্চাশ, একশো ষাট, আশি একশো আশি পর্যন্ত ডিম দিতে পারে, একশো আশিটা পর্যন্ত। এবং এটার মধ্যে বিভিন্ন কালার হয়, হোয়াইট হয় এবং যেটা দেখতে পারতেছেন এটা হয়। এদের মধ্যে কিছু আছে যারা নিজের ডিম নিজে তা দিয়ে ফোটায় এবং এদের মধ্যে কিছু আছে শুধু ডিম পারে, তাদের ডিম ইনকিউবেটরের মাধ্যমে ফোটানো হয়। এবং আমাদের কাছে আছে কোয়েল পাখি। কোয়েল পাখিটা বিভিন্ন রকমের হয়, তো এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটির থাকে। একটা থাকে জাম্বো কোয়েল, একটা কিং কোয়েল এবং একটা জাপানি কোয়েল। অনেক ধরনের থাকে কোয়েলে, অনেক প্রজাতি আছে। তো আমাদের কাছে কয়েক কয়েক প্রকার আছে। আমাদের কাছে এখানে আছে জাম্বো কোয়েল, সাদার মধ্যে হোয়াইট কালারের মধ্যে আছে চারটা, যে চারটার মধ্যে একটা জাপানি কোয়েল আছে এবং তিনটা জাম্বো কোয়েল। জাম্বো কোয়েলের যে অবস্থা হলো এটা মোটামুটি ওজনের দিক দিয়ে খুবই বেশি হয়, প্রায় আধা কেজি হয়, কম কম আধা কেজি হয়, সময় ছয়শো গ্রাম পর্যন্ত হয়। তো এটা ডিমের দিক দিয়ে খুবই ভালো, প্রায় একশো পাখি থেকে আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট ডিম পাওয়ার সম্ভাবনা আছে। জাপানি কোয়েলটা আকারে একটু ছোট হয় এবং তার ডিমের দিক দিয়ে খুবই ভালো হয়। পাখিটা প্রায় একশো পাখি থেকে আশি কি নব্বই কি পঁচানব্বই পার্সেন্ট ডিম পাওয়ার সম্ভাবনা থাকে এটার মধ্যে। আমরা এই পর্যন্ত এতগুলো মুরগি কালেক্ট করতে পারছি, ইনশাল্লাহ সামনে আর আমরা বিভিন্ন কোয়ালিটির মুরগি কালেক্ট করব যেগুলো দেখতে অসাধারণ হয়। আগামী ভিডিওতে আমাদের বিভিন্ন শৌখিন মাছ আছে, ইনশাল্লাহ আমরা ওই শৌখিন মাছ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং আমাদের কাছে বিভিন্ন শৌখিন কবুতর আছে, ওইগুলো নিয়ে ইনশাল্লাহ আগামী ভিডিওতে উপস্থিত হব। কার কাছে কোন মুরগিটা ভালো লাগছে সবাই অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।